বলো রাধে রাধে। যাও যাও যাও, নিয়ে নাও। বল একাদশীর প্রসাদ।
একাদশী প্রসাদ।
তুমি একাদশীর প্রসাদ নেবে?
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, থালাটা ধরে নিয়ে নাও। ওই একাদশীর প্রসাদটা তোমাকে দিয়েছে গোপাল দাদা। গোপাল দাদাকে thank you বলো।
Thank you.
Radhe Radhe.
Radhe Radhe বলো, রাধে রাধে, তাহলে জোর পেয়ে যাবে। রাধে রাধে
বলো।
থাক থাক থাক, আমি তুলে দেবো, থাক। রাধে রাধে বলো, তাহলেই উঠে যাবে।
বলো একবার রাধে রাধে।
ভেতরের দিকে রাখ, তাহলে পড়বে না। ভেতরে রাখ, ঠিক রাখছিলিস আগেরটা, ভেতরে রাখ।
না।
এবার বলো রাধে রাধে। হ্যাঁ, এবার দেখো আর পড়বে না। রাধে রাধে।
বলো।
কি এটা?
একাদশী প্রসাদ।
বলে আমি পাবো।
আমি পাবো।